আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম আর যে ওয়েবসাইটটা নিয়ে আসলাম আপনাদের জন্য, সেই ওয়েবসাইটটিতে আপনারা আপনাদের ব্যাকলিঙ্কগুলা ইন্ডেক্স করতে পারবেন। অর্থাৎ এতদিন যে ব্যাকলিঙ্কগুলো আপনি ক্রিয়েট করছেন সেইগুলি ইন্ডেক্স দ্রুত হওয়ার জন্য, গুগলে ইন্ডেক্স দ্রুত হওয়ার জন্য একটি টুল ব্যবহার করতে হবে। সেই টুলটি এই ওয়েবসাইটটি। তো ভিউয়ার্স, আমি এটার ব্যবহারটা আপনাদেরকে দেখাবো। তো শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটা অন করে দিন যাতে করে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো ভিউয়ার্স, তাহলে চলেন শুরু করা যাক। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে এখানে একটি বক্স দেখতে পাচ্ছেন, এখানে আপনার দ্বারা যে ব্যাকলিঙ্কগুলো আপনি ক্রিয়েট করছেন সেই নিশ্চয়ই আপনি নোট করে একটি গুগল শিটে রেখে দিছেন। তো এখান থেকে আপনি কপি করবেন যখন নাকি ব্যাকলিঙ্কটা ক্রিয়েট করছেন। তো আজকে থেকে যখনই ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবেন তখনই এটাকে এই টুলসের মাধ্যমে ইন্ডেক্সে এটাকে অ্যাপ্লাই করবে, তাহলে আপনার লিঙ্কটা খুব দ্রুত ইন্ডেক্স হবে। তো এই যে বক্সে দেখতে পাচ্ছেন, এখানে আমি আমার এই যে লিঙ্কটা এখানে দিয়ে দিলাম। আপনি এখানে পেজ দিয়ে দিয়ে একটা পেজ দিবেন, তারপরে আরেকটা দিবেন, এভাবে আপনি অনেক দিতে পারবেন, একসাথে অনেকটি দিতে পারবেন। তো এখানে আপনার সেই লিঙ্কটা এখানে দিয়ে তারপরে এখানে দেখতে পাচ্ছেন প্রসেস নাও, এখানে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে আপনার এই প্রসেস নাও এখানে ক্লিক করার পরে এই দেখতে পাচ্ছেন যে এটা আপনার ক্রাউন হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন যে এটা মানে ইন্ডেক্স হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন টোটাল এখানে 336টি 336টি আপনার এখানে ইন্ডেক্স আপনার রিকোয়েস্ট হবে এখান থেকে। তো সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে 336 থেকে এখানে দেখতে পাচ্ছেন 12টি সাকসেস হয়ে গেছে। তো বিয়ার দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন যে এটা এই আপনার এখানে একটি বার দেখা যাচ্ছে। এটা যখন ফুল হবে তখন আপনার এই লিঙ্কটি ইন্ডেক্স মানে সম্পূর্ণভাবে মানে ইন্ডেক্স হওয়ার জন্য যে টুলসটা যে কাজটা করবে দ্রুত সেই এটা ফুল হয়ে যাবে। এটা ফুল হলে মনে করবেন যে আপনার এটা ইন্ডেক্স হওয়ার জন্য রিকোয়েস্ট করা হয়ে গেছে। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যখন নাকি এটাকে আপনার 100 পূর্ণ হবে, মানে শতপূর্ণ হবে, শতকপূর্ণ হবে, মানে 100 200, তখন এখানে আপনাকে কমপ্লিট দেখাবে। এবং যখন নাকি এখানে দেখতে পাচ্ছেন 336, যখন নাকি এটা পূর্ণ হবে তখন কিন্তু আপনার এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন কতটি ইন্ডেক্স হয়েছে, কত জায়গায় এটাকে ইন্ডেক্স রিকোয়েস্ট পাঠাইছে, 336টি তারা এই ইন্ডেক্স রিকোয়েস্ট করছে, মানে করবে। দেখতে পাচ্ছেন প্রায় 336 হয়ে গেছে। তো ভিডিওটা দেখতে থাকুন আপনারা, আশা করি একটি ভালো একটা জিনিস আপনারা আজকে এখন শিখতেছেন। তো বিয়ার দেখতে পাচ্ছেন এখানে টোটালি যে কংগ্রেচুলেশনস, আপনাকে কংগ্রেচুলেশন জানাইছে, এই যে you have finish proceeding all URL, মানে আপনার এই যে এখানে টোটাল সাবমিশন হয়েছে 336টি, 335টি সাবমিশন হয়েছে, সাকসেস হয়েছে 319টি। তো মানে আপনার এই লিঙ্কটাকে তারা 319টি ইন্ডেক্স সাবমিট করেছে তারা। তো বেশ, আশা করি ভিডিওটা ভালো লাগছে আপনাদের এবং একটা ভালো একটা টুলস আপনারা পাইলেন, ইন্ডেক্স করার জন্য আপনার প্রোফাইল লিঙ্ককে বা আপনার ব্যাকলিঙ্ককে। তো যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটা অন করে দিন যাতে করে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।